আসসালামু আলাইকুম। আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ যে আপনারা সেই মাসুম বাচ্চা মেয়েটি জান্নাতুল মাওয়া তার জন্য এভাবে এগিয়ে আসবেন। জান্নাতুল মাওয়া দুই দিন পরেই হচ্ছে ইন্ডিয়া চলে যাবে। এই সব কিছু কৃতিত্ব হলো আপনাদের কারণে। আপনারা এই ভিডিওগুলো অনেক শেয়ার করার কারণেই আজ জান্নাতুল মাওয়ার চিকিৎসার একটা ব্যবস্থা হতে যাচ্ছে। দেখেন কিভাবে বসে আছে, এই দেখেন কিভাবে বুড়ির মতো, দেখেন কিভাবে বসে আছে।
আঙ্কেল তুমি আছো নাইকা, এই দেখো তো আমার চাচুরা আমার কত টাকা দিয়েছে।
তাই এখন টাকা নিয়ে কোথায় যাবে?
হ্যাঁ, এখন ইন্ডিয়া যাও।
তুমি খুশি?
হ্যাঁ, সেই সেই খুশি, সেই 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 খুশি, মেলা খুশি।
অনেক খুশি।
আমি লেখাপড়া হয় ডাক্তার হব।
হুম হুম।
ডাক্তার হয় ছেলে, আবার ভাইয়াকে আমি যত্ন করে খাওয়াবো।
এই টাকাগুলো কে দিছে?
তুমি
আমি দিছি?
চাচু দিতে।
চাচ্ছু আমি না, ওই যে তোমার তোমার সব আঙ্কেলরা দিছে এগুলি।
সবাইকে ধন্যবাদ জানাই, মেলা খুশি। আমি সুস্থ হয়ে যাবো।
ভালো থাকে না।
আচ্ছা, আমি একটা বিষয়, আপনি তো ওখানে ইন্ডিয়া নিয়ে যাবেন, আহ, তো ওখানকার চিকিৎসা কি রকম?
জি, ইন্ডিয়া নিয়ে যাবো, ভেলোর সেম ওখানকার চিকিৎসা আমি আহ, যেটুকু অপারেশন করার মধ্যে বুঝতে পারছি, এক কথায় ওরা মানুষদের সেবা দেয়। ওরা মানুষদের নিয়ে কোনো ব্যবসা করে না, ওনার রুগীদের সেবা করে। ওরা খুবই উন্নত মানের এবং অনেক ভালো ট্রিটমেন্ট দেয়। আল্লাহ তাআলা যদি একজনের হায়াতে রাখে, যে অসুবিধা নিয়ে যাক, ওরা ওদের সেবা দ্বারা বা ওদের যতটুকু সমর্থন আছে, ওই আহ, সামর্থ্য আছে ট্রিটমেন্টের প্রযুক্তিটা।
এক কথায় ওরা রুগী নিয়ে ব্যবসা করে না,
না, রুগী নিয়ে ওরা ব্যবসা করে না। আমাদের এই বাং
মানে ওরা মন থেকে আহ, ওই ট্রিটমেন্ট করে।
জি জি, ওরা মন থেকে একবারে সর্বোচ্চটুকু দিয়ে আর কি, আহ, একটা রুগীকে যেভাবে সারিয়ে তোলার দরকার সেভাবে সেটা দেয় ওরা রুগীকে। বাংলাদেশের মতন ধরেন এই উম, আহ, রুগী নিয়ে ব্যবসা এরকম না। ওরা রুগীকে আর যতটুকু যেই এক টাকাও যদি ঢালে ওদের এক টাকাও কাজে লাগবে, ওই রুগীর পেছ- পিছনে এক টাকায় কাজ করবি। এই বাংলাদেশ লাখ লাখ টাকা ঢাললাম, লাস্টে কাজ হ- কাজ হলো না, এরকম না।
তার মানে আমাদের দেশের চিকিৎসার খাতটা আরো উন্নত হওয়া দরকার।
আরো আরো অনেক উন্নত হওয়ার দরকার, কারণ তা না যদি হতো আজকে বাংলাদেশের মানুষ ইন্ডিয়া যেত না।
আসলে এ, মূলত আহ, টাক- চিকিৎসার জায়গায় মানে টাকাই সবটা, আগে সেবাটা, মানে আমাদের সেবাটাকে নিশ্চিত করতে হবে।
জি, কারণ ওইখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে সেবা অনুযায়ী আপনার যে বেনিফিট, যে টাকা বা যেটা আসবে আপনি নিবেন, অসুবিধা নেই। আপনার একটা রুগী যাওয়ার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে অনেক জায়গায় ভয় দেখায়, এ হবে না, কাজ হবে।
ভয় দেখায়। তো যেমন আমার বাংলাদেশে আমার এই রুগীর ব্যাপারে বলছিল, দেখো ওর টিউমারটা মিডল পজিশন, এই টিউমারের পেশেন্টের যদি অপারেশন করতে যায় ম্যাক্সিমাম রুগী অপারেশন টেবিলেই মারা যায়। বাকিটা যদি আল্লাহর রহমতে হয়েও যায় সাকসেস, ওর পরে এক সাইডে পুরা শরীরে এক সাইড প্যারালাইসিস হয়ে যাবে।
তো করলাম তাহলে আমার মেয়ে তাহলে অপারেশন করে তাহলে লাভ কি হলো? কয় এরকমই এখন করতে হবে। আমি কখনো ইন্ডিয়া যাওয়া এটা আমার স্বপ্নের মতন হয়েছিল।
যে আপনার মেয়েকে আর বাঁচাতে পারবেন
আপ আমার মেয়েকে আমি আমি ধরেই নিয়েছিলাম যে আমার মেয়েকে আমি আর বাঁচাইতে পারবো না, কিন্তু আপনারা যেভাবে এই দুঃসময় আমার পাশে দাঁড়াইছেন, আমি এটি একদমই আমার কাছে স্বপ্নের মতো যে আল্লাহ তাআলা হায়াত হায়াতের মালিক। এখন কিন্তু এই চিকিৎসা করতে তো টাকার দরকার, আপনারা সেটা অর্থ দিয়ে আমাকে আজ ইন্ডিয়া নিয়ে যাওয়ার মতন সামর্থ্য তৈরি করে দিয়েছেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ, আমি চিরজীবন কৃতজ্ঞ থাকবো। আপনারা দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমি নিজেও দোয়া করি।
দোয়া করবেন তাদের জন্য, আপনি আপনি দোয়া করবেন।
আপনাদের সবার পরিবারের হচ্ছে গা সুস্বাস্থ্য, সবাই সুস্থ থাকুক, আপনার পরিবারের সন্তানরা ভালো থাকুক। আর সবার কাছে বা আল্লাহর কাছে আমি সবসময় একটা দোয়া করি যে আল্লাহ আমার মেয়ের মতন যেন এই রোগ অন্যান্য মা বাবার সন্তানের যেন না হয়। বাবা যতটুকু সহযোগিতা করেছেন ইনশাল্লাহ আমি এখন ইন্ডিয়া টিকিট অলরেডি কাটিয়ে ফেলছি, আমি যাইতে পারবো, মেয়েকে আবার পরিপূর্ণভাবে আপাতত এই ছয় মাসটা ট্রিটমেন্ট করাইতে পারবো।
ইনশাআল্লাহ। আচ্ছা, ইনশাআল্লাহ।
আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
তাতে আমার আমার ভাইরা, আমি আপনাদের কাছেও চিরকৃতজ্ঞ যে আমার ভিডিও দেখে আপনারা যে যেভাবে পারিছেন ভাইটার পাশে দাঁড়াইছেন, এই মেয়েটার পাশে দাঁড়াইছেন, আমি চিরকৃতজ্ঞ আপনাদের প্রতি। আপনাদের এই আমানতগুলো নিয়েই উনি কয়েকদিনের মধ্যে উনি ইন্ডিয়া যাবে, ছয় মাস টানা ছয় মাস থাকবে। এবং মেয়েটার কথা শুনলে মানে কলজা ছিঁড়ে যায়, কি বলবো বলেন, মেয়েটার কথা শুনলে আসলে যার এইরকম অসুখ যেন আর কোনো ছেলে মেয়ের যেন না হয়, কারোর যেন না হয়, আমরা এটাই আশা করি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি আবারও আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। সবসময় ভালো থাকবেন। এভাবেই আমরা একে অপরের পাশে যেন থাকতে পারি। আসসালামু আলাইকুম।